সাহস নিয়ে সামনে এগিয়ে যাও, পৃথিবী তোমাদের মেধার সাক্ষী হয়ে থাকবে। আজকের অনুষ্ঠানে বিশেষ আসনে সকলেই একটু করে অংশগ্রহণ করুন, সকলেই একটু করে প্রদীপ জ্বালানোর চেষ্টা করুন।
যান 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 না, দুটো দুটো করে জ্বালুন, নাহলে শেষ হবে না।
সবাই আসুন আমাদের।
যান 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 যান।
দিতে পারবেন একজনকে, আরো আছে আমাদের। ধরুন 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 ধরুন, দেন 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 দেন। এই শিববাবু, চলে আসুন, চলে আসুন।
চলছে প্রদীপ প্রজ্বলন পর্ব। শুভম করতি কল্যাণম, শুভম করতি কল্যাণম আরোগ্যং ধন সম্পদা শত্রুবুদ্ধি বিনাশয় দীপর্জ্যোতি নমস্তুতে। দীপর্জ্যোতি পরব্রহ্ম দীপর্জ্যোতি জনার্দন দীপহরতু মে পাপং দীপর্জ্যোতি। হে মঙ্গলময়, সকলের মঙ্গল করুন। আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা, আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের প্রত্যেকের জীবন আনন্দময় হয়ে উঠুক, প্রাণময় হয়ে উঠুক, সকলের ইচ্ছেগুলো একে একে পূরণ হোক। আমরা সকলে মিলে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই প্রার্থনা জানাই। শুভম করতি কল্যাণম, শুভম করতি কল্যাণম।
নামিয়ে নেন, নামিয়ে নেন, তাড়াতাড়ি ধরে নামিয়ে নেন, পড়ে যাবে।
ধান্যঘোরী হাই স্কুলে এই মুহূর্তে এবছরের দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান।
কাপড়টাই মোমের ইয়ে পড়ছে পড়ছে।
এই অনুষ্ঠান এখন আলোক উদ্ভাসিত হয়ে উঠেছে। সকলের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন পর্বের মধ্য দিয়ে আমাদের এই আজকের অনুষ্ঠান আবেগে আনন্দে মহিমান্বিত হয়ে উঠেছে। সকলের কল্যাণ হোক এই প্রার্থনা জানাই মঙ্গলময়ের কাছে।
ক্যামেরা ফ্যামেরা ঘুরে ঘুরে দিয়ে নিয়ে যাবো না আমি, ঠিক আছে ম্যাম? ক্যামেরা এইদিকে নিয়ে যাবো।
সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই,
কি বলছে? ম্যামের খোঁজই নাই কোথায়, শুধু ফেসবুকে, শুধু কি দেখতেই পাইনি, আর ফিডে আসেই নি।
অনেক ধন্যবাদ জানাই।
ফেসবুকটা আগে ফিডে আসতো, এখন আর আসেই নি।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের তাৎপর্য, আমাদের আজকের অনুষ্ঠানের এই আবেগ মহিমান্বিত হয়ে উঠেছে, আমাদের সকলের মনকে ছুঁয়ে উঠেছে।
চ্যানেল মনে হচ্ছে গ্রো হয় না, চ্যানেলটা গ্রো হয় না।
আমরা আজকের এই অনুষ্ঠানের পরবর্তী পর্বে আমরা এগিয়ে যাব। এখন আজকের অনুষ্ঠানের উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষিকাগণ একটু টেনে নিন। যদি কোনো ছাত্রীরা অংশগ্রহণ করতে চাও তোমরা আসতে পারো। আগুনের পরশমণি।